আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকবেন, এই দোয়া কামনা করি। বর্তমান অন্তর্কালীন এই সরকারের টেলিযোগাযোগ মন্ত্রী জনাব নাহিদ সাহেব, আপনার কাছে আমার একটা বিশেষ আবেদন এবং বিশেষ দাবি। দাবিটা হলো, আমার মোবাইলে আমি যখন এমবি রিচার্জ করি এবং মিনিট রিচার্জ করি, ও মিনিট সময় মিনিট থাকাকালীন, মেয়াদ থাকাকালীন আর মানে এমবি চলে যায়, এমবিটা কোম্পানি নিয়ে যায়। কিন্তু আমি এটা আপনার কাছে বিশেষ আবেদন, আপনি এই বিষয়টা গুরুত্ব সহকারে দেখার চেষ্টা করবেন। আমার নিজস্ব টাকা দিয়ে আমি এমবি কিনবো, এই এমবি কোম্পানি কেন নিব? আমার নিজস্ব টাকা দিয়ে, ঘাম ঝরানো টাকা দিয়ে আমি মিনিট কিনবো, ওই মিনিটের কেন নির্ধারিত সময় থাকবে? নির্ধারিত সময় কোনো থাকবে না, আনলিমিটেড থাকতে হবে। এবং আমার বাংলাদেশ সকল জাতির পক্ষ থেকে এই বিশেষ আবেদন আমি আপনার কাছে রাখলাম। এই দাবি আপনি কিভাবে বাস্তবায়ন করবেন, এটা শুধু আপনি বুঝবেন। তে এ বলেই আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
খবর।